আরে রে রে রে, আজকে শিকারটা যা হয়েছে না, একদম তরতাজা একটি খাবার। আহা, হরিণ ছানার শরীরে যা মাংস আছে না, একদম নাদুস নুদুস একটা হরিণ ছানা। শিয়ালিনী বাহিরে থেকে একটি তরতাজা নাদুস নুদুস হরিণ ছানা নিয়ে আসে। হরিণ ছানাটির পুরো শরীর রক্তাক্ত হয়েছিল। মাত্র কিছুক্ষণ আগে শিয়ালিনী তাকে শিকার করে এনেছে। মা, ও মা, তুমি শিকার ধরে এনেছো? ইয়ে, কি মজা কি মজা, হরিণ ছানার মাংস খাবো। দেখি দেখি কই, কাকে ধরে নিয়ে এসেছো? ই মা, এটা তো ওই বনের গুহার হরিণ ছানাটা। কি রে মা, তুই কি চিনিস নাকি এই হরিণ ছানাকে? হ্যাঁ মা হ্যাঁ, চিনবো না আবার। আমার সাথে খেলতে গিয়ে রোজ ঝগড়া বাঁধিয়ে দিত। কত বড় সাহস, আমার সাথে ঝগড়া করে। ওকে মেরেছো, একদম বেশ করেছো, ভালোই হয়েছে। আমার সাথে ঝগড়া করো, বুঝবে এবার মজা। আজকে তোকে মজা করে খাবো শয়তান ছানা। শিয়ালিনীর ছানা একদম তার মায়ের মতো ছিল। সারাদিন শুধু অন্যের ক্ষতি করা নিয়েই ব্যস্ত থাকতো। আর শিয়ালিনীর ছানা সারাদিন মায়ের কাছে বায়না করতো এরোর মাংস খাবে। আহা, এভাবে শত্রুর মাংস খেতে ভীষণ ভালো লাগে। মা, তুমি আমাকে রোজ রোজ এভাবে মাংস এনে দিবে কিন্তু। আচ্ছা ঠিক আছে রে মা, তুই যেভাবে চাইবি তাই হবে। আমি তোকে রোজ মাংস এনে দিব। এভাবেই শিয়ালিনী আর তার মেয়ের দিন কাটছিল। শিয়ালিনী রোজ রোজ এভাবে শিকার করে আনতো। জঙ্গলের বাকি ছোট ছোট পশুরা অনেক ভয়ে ভয়ে থাকতো, কিন্তু শিয়ালিনীকে ভয় পাওয়ার কারণে কেউ কিচ্ছু বলতো না, এমনকি মহারাজার কাছে নালিশ জানাতেও পারতো না।
আজ কতদিন হলো ছানাটা আমার কাছে নেই। ওই খেলতে যাওয়ার কথা বলে বেরিয়ে গেল, আর এলো না আমার ছানাটা। আমার ছানা কোথায় গেল?
আরে হরিণ দিদি, কাঁদছো কেন? তাও আবার এভাবে রাস্তায় বসে? আর কদিন থেকে তুমি ঘাস খেতে আসো না কেন? সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না যে।
আমি কি করে খাবার পেটে দিব বলো? আমার পেটের সন্তানকে যে খুঁজে পাচ্ছি না। আজ কদিন হলো আমার ছানাটি আমার কাছে নেই। আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি। আমার ছানা, আমার ছানা কোথায় গেল?
মানে কি বলছো তুমি এসব? তোমার মেয়ে কোথায় গেছে? ও তো না বলে কোথাও যাওয়ার মতো ছানা না।
তুমি কি বুঝতে পারছো না এমন কাজ কে করতে পারে? ওই শয়তান রাক্ষসী শিয়ালিনী থাকতে এমন অন্যায় আর কে করতে পারে বলো? ওই রাক্ষসী নিশ্চয়ই আমার ছানাকে ধরে নিয়ে গেছে।
তাই তো, আমি এই কথা তো আগে ভেবে দেখিনি। ওই রাক্ষসী তো আমাদের ছানাদের ধরে ধরে নিয়ে যায় আর খেয়ে ফেলে। নিশ্চয়ই শিয়ালিনী এসব কাজ করিয়েছে।
হরিণী আর ছাগল যখন এসব কথা বলছিল, এমন সময় সেদিক দিয়ে শিয়ালিনী যাচ্ছিল। কিরে, এত কি নিয়ে আলোচনা করছিস শুনি? তোদের কি আর কোনো কাজ নেই নাকি?
হ্যাঁ, কাজ তো আছে, কিন্তু তোর মতো অকাজ নেই যে সারাদিন মায়েদের বুক খালি করে যাব, তাদের সন্তানদের খেয়ে খেয়ে ফেলবো। রাক্ষসী কোথাকার, আর কত আমাদের ক্ষতি করতে যাবি শুনি? আর কত ক্ষতি করবি তুই আমাদের?
বাবা, বোবার দেখি মুখ দিয়ে বুলি ফুটেছে। তাহলে বুঝে গেছিস নাকি যে তোর ছানাকে আমি খেয়েছি? বুঝে যেহেতু গেছিস তাহলে তো ভালোই হলো। কবেই তোর ছানাকে আমি খেয়েছি?
শয়তান শিয়ালিনী, তোকে আমি কোনোদিন ক্ষমা করব না। আমার মেয়েকে তুই খেয়েছিস, তোকে তোকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো।
আমাকে হুমকি দিচ্ছিস? আমার তোরা কিছুই করতে পারবি না। উল্টো যদি আমার নামে কাউকে নালিশ করতে চাস তাহলে তোদের ছানাকে আমি আরো বেশি করে খেয়ে ফেলবো। শিয়ালিনী আরো নানাভাবে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। দিন দিন শিয়ালিনীর অত্যাচার আরো বেড়ে যেতে থাকে। একদিন, মা, ও মা, আমার যে ছাগলের মাংস খেতে ভীষণ ইচ্ছে করেছে, আমাকে ছাগলের ছানা এনে দাও না মা, দাও না। পাশের গুহায় একটা ছাগলের ছানাকে খেলতে দেখেছি। আমি বলেছিলাম আমাকে খেলতে নেবে, আমাকে বলেছে আমাকে নাকি খেলতেই নেবে না, আমি নাকি পচা, তুমি পচা, আরো কত কি বলেছে। যে করেই হোক ওই ছানার মাংস আমি চাই চাই। আমাকে অপমান করেছে, দেখাবো মজা, আমি দেখাবো মজা ওকে। এসব বলে শিয়ালিনী গুহা থেকে বেরিয়ে যায়। এদিকে ছাগল তার ছানাকে নিয়ে আজ ঘাস খেতে বেরিয়েছে।
মা, ও মা, আমার খুব পানি খেতে ইচ্ছে করেছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও না। উফ বাবা, আর হাঁটতে পারছি না। সে কি রে মা, এখানে পানি কোথায় পাবো? আশেপাশে তো কোথাও পুকুর আছে কি না? তোকে একা রেখে কোথাও তো খুঁজতে যেতেও ইচ্ছে করছে না, যদি কোনো বিপদ হয় রে মা। কিচ্ছু হবে না মা, তাছাড়া এমনিতেও পানির পিপাসাতে আমি মরেই যাব মনে হয়। না না মা, তোর কিছু হবে না, তুই এখানেই থাক, আমি আশেপাশে গিয়ে দেখি কোথাও পানি পাই কিনা।
এরপর মা ছাগল আশেপাশে পানি খুঁজতে চলে যায়। এদিকে শিয়ালিনী ছানাকে একা দেখতে পেয়ে ভীষণ খুশি হয় আর সোজা গিয়ে ছানাকে কামড়ে ধরে।
আহ, আমার লাগছে, ছেড়ে দাও আমাকে। মা কোথায় তুমি? মা!
ছানা এত করে কাদার পরও শিয়ালিনী তাকে ধরে নিয়ে যায়।
আর সেখানে ছানাটির অনেক রক্ত পড়ে থাকে। এদিকে ছাগল এসে দেখে সেখানে তার ছানা নেই আর অনেক রক্ত পড়ে আছে।
না, আমার ছানা, আমার ছানা, কিছু হবে না, কিচ্ছু হবে না। আমি যে করেই হোক তোকে ফিরিয়ে আনবো রে মা।
এরপর ছাগল কাঁদতে কাঁদতে শিয়ালিনীর গুহায় চলে যায়। গিয়ে দেখে ততক্ষণে ছানাকে তারা মা মেয়ে খেয়ে ফেলেছে।
এটা তুই কি করলি শিয়ালিনী? ছাড়বো না তোকে, আমি ছাড়বো না, প্রতিশোধ নিবই আমি। এবার তুই এক নতুন রূপ দেখবি এক মায়ের।
ছাগল কাঁদতে কাঁদতে চলে যায়। একদিন শিয়ালিনী গুহায় ছিল না, সেই সুযোগে ছাগল শিয়ালিনীর গুহায় যায়।
এ কি, তুমি এখানে কেন এসেছো? যাও বলছি, যাও এখান থেকে। কত বড় সাহস, আমাদের গুহায় চলে এসেছে। নিজের মেয়েটাকে তো খেয়ে ফেলেছি, তারপরেও তুমি কেন এসেছো? দেখছো না আমার মা আজকে বাড়িতে নেই? তাহলে কাকে কথা শোনাতে এসেছো আবার? যত বড় মুখ না তত বড় গলা।
তোকে খেতে এসেছি শয়তান ছানা। অনেক তো পশুর মাংস খেয়েছিস মামে, এবার আমি তোকে খেয়ে দেখি পশুর মাংস কেমন হয় খেতে। আর তোর মাও বুঝুক সন্তান হারানোর কষ্ট।
না, খাবে না আমাকে, খাবে না, ছাড়ো ছাড়ো বলছি। মা, ও মা, কোথায় তুমি? আমাকে যে খেয়ে ফেললো এই ছাগল, আমাকে খেয়ে ফেললো মা।
ছাগল ছানাটির উপর ঝাঁপিয়ে পড়ে আর ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। ঠিক সেই সময় শিয়ালিনী গুহায় চলে আসে।
এ কি, কি সর্বনাশ, আমার ছানা! ছাড়বো না তোকে আমি ছাগল। তুই কি না ছাগল হয়ে আমার ক্ষতি করতে এলি, পশুর মাংস খেলি তুই, এবার তো তোকে আমি মেরেই ফেলবো।
এরপর শিয়ালিনী যেই না ছাগলের ওপর হামলা করতে যাবে, অমনি সেখানে বাকি সব পশু পাখি চলে আসে। দাঁড়া শয়তান শিয়ালিনী, তাকিয়ে দেখ, ছাগল একা না, আমরাও এসেছি। তোর পাপের ঘোড়া পূর্ণ হবে আজ, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। এরপর সবাই মিলে শিয়ালিনীর উপর ঝাঁপিয়ে পড়ে।
ফুলঝুরি বনে রাজহাঁসি বাস করত। একদিন হাসি চারটি ডিম দেয়।
এই ডিম রেখে তো আমি আর কোথাও যেতে পারবো না। এখন থেকে আমার ডিম দেখে শুনে রাখতে হবে। এ বনে তো চোরের আবার অভাব নেই। না, আর কথা না বলে আমি ডিমে তা দিতে বসি।
এই বলে হাসি তার ডিমে তা দিতে বসে। আর তখন সেখানে মিচকে শিয়াল আসে আর হাসিকে বলে,
আরে হাসি বন্ধু, তুমি এই অসময়ে বসে আছো যে, তুমি কি ডিম দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ মিচকে বন্ধু, চারটা ডিম দিয়েছি। ডিম রেখে তো বাহিরেও যেতে পারছি না, নইলে তোমার সাথে বাহিরে গিয়ে অনেক গল্প করতাম।
আরে হাসি বন্ধু, এ বলে তো তুমি আমার একমাত্র প্রিয় বন্ধু। তুমি সেই বন্ধু আমায় যে মনে প্রাণে বিশ্বাস করো, আর সবাই তো অবিশ্বাস করে, দূর দূর করে তাড়িয়ে দেয়। চলো না বন্ধু, নদীর পাড় থেকে একটু ঘুরে আসি। এতটুকু সময়ের মধ্যে তোমার ডিমের কিছুই হবে না।
বন্ধু, তুমি যখন এত করে বলছো তখন চলো। অনেকক্ষণ হলো আমি ডিমে তা দিচ্ছি, আমি বরং একটু বাহির থেকে ঘুরে আসি, তাহলে আমার শরীরটাও একটু ভালো লাগবে। চলো বন্ধু, চলো।
এই বলে হাসি তার ডিম রেখে মিচকে শিয়ালের সাথে নদীর পাড়ে ঘুরতে যায়। কিছুক্ষণ পর
হাসি বন্ধু, তুমি এখানে একটু দাঁড়াও, আমি এক্ষুনি আমার গুহা থেকে একটা কাজ সেরে আসছি। তুমি কিন্তু আবার চলে যেও না, আমি ঠিকই আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, তুমি না আসা পর্যন্ত আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব।
এরপর মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর হাসি মিচকে শিয়ালের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ পার হয়ে যায়, কিন্তু মিচকে হাসির কাছে আর ফিরে আসে না। তাই হাসিও তার গুহায় চলে যায় আর তার ডিম দেখে কান্না করতে থাকে।
হায় আল্লাহ, হায় হায়, এই কাজ কে করলো? এখানে তো আমার চারটি ডিম ছিল, কিন্তু কিন্তু এখানে তো এখন মাত্র দুটো ডিম। কে কে আমার দুটো ডিম খেয়ে নিল? আমার মিচকে বন্ধুর সাথে ঘুরতে যাওয়া একদম ঠিক হয়নি।
ঠিক তখনই সেখানে মিচকে শিয়াল আসে আর হাসিকে বলে,
আরে বন্ধু হাসি, তুমি কখন চলে এসেছো? আমি তো নদীর পাড় থেকে তোমাকে না পেয়ে সোজা তোমার গুহায় চলে আসলাম। কিন্তু হাসি বন্ধু, তুমি কাঁদছো কেন? হঠাৎ তোমার কি হলো?
বন্ধু, আমার যে সর্বনাশ হয়ে গেছে। কে যেন আমার দুটি ডিম খেয়ে গেছে। কে করলো এমন কাজ? আমি তাকে যদি দেখতে পারতাম তাহলে তার নামে বনের বড়দের কাছে বিচার দিতাম।
বন্ধু, তোমার এত বড় সর্বনাশ শুধুমাত্র আমার কারণেই হলো। আজ যদি আমি তোমাকে নদীর পাড়ে নিয়ে না যেতাম তাহলে তুমি তোমার ডিম হারাতে না। সত্যি বন্ধু, আমি তোমার অনেক বড় ক্ষতি করে ফেললাম, আমাকে তুমি ক্ষমা করে দিও বন্ধু।
আরে বন্ধু, এতে তো তোমার কোনো দোষ নেই, সবই তো আমার ভাগ্য।
তুমি তো আমার প্রকৃত বন্ধু, যে আমার সুখে দুঃখে সব সময় পাশে থাকছো। তুমি নিজেকে দোষী বলে আমাকে আর লজ্জা দিও না বন্ধু।
বন্ধু, তুমি তোমার ডিম চোরকে ধরতে পারো যদি তুমি আমার কথা মতো কাজ করো। এক কাজ করো, যে তোমার দুটো ডিম খেয়েছে সে নিশ্চয়ই কালকে আবার আসবে। তাই আমি বলছিলাম কি, তুমি একটা মরা শিকার এনে তোমার গুহার সামনে রাখো। ওই চোর যখন তোমার গুহার সামনে ওই শিকার খেতে আসবে, নিশ্চয়ই তখন ওর পায়ের ছাপ থাকবে। তখন তুমি ওর পায়ের ছাপ দেখলেই বুঝতে পারবে কে ওই চোর।
সত্যি বন্ধু, তোমার মতো বন্ধু যেন সবার থাকে। তুমি আজ রাতে আমার গুহার সামনে শিকার রেখে যাবে, কাল সকালে আমি চিহ্নিত করব আসল চোর কে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তাহলে এখন আসি।
এসব কথা বলে মিচকে সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় সেই দিনটি। পরের দিন সকালে হাসি গুহা থেকে বের হয়ে দেখে,
আরে আরে, এ তো দেখছি কুমিরের শরীরের ছাপ। তার মানে এই কুমির কিনা আমার গুহায় এসে আমার ডিম চুরি করে খেয়েছে। বদমাশ কুমির, তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দিব? আমি এক্ষুনি তোর নামে বাঘ রাজার কাছে বিচার দেব।
এই বলে হাসি বাঘ রাজার কাছে যায়।
আরে আরে, কি ব্যাপার হাসি, এতদিন পর আমার কাছে? তা কি মনে করে এলি এখানে?
আসলে বাঘ রাজা, আমার ডিম চুরি হয়ে গেছে, আর সেই ডিম চুরি করেছে কুমির। তার শরীরের ছাপ আমার গুহার সামনে পাওয়া গেছে। আমি ওই কুমিরের বিচার চাই। আপনি দয়া করে ওই কুমিরের বিচার করুন। আজ আমার ডিম খেয়েছে, কাল তো আরেকজনের ডিম খাবে। ওকে আপনি কঠিন শাস্তি দিন।
কি, কুমির তোর ডিম খেয়েছে? এর জন্য নিশ্চয়ই ওর শাস্তি হবে। চল, আমি এখনই কুমিরের কাছে যাব। তুই আর কাঁদিস না রে।
তারপর বাঘ আর হাসি মিলে নদীর পাড়ে যায় আর কুমিরকে ডাকতে থাকে।
কুমির, এ কুমির, কিরে আমার কথা শুনতে পাচ্ছিস না?
আরে আরে বাঘ রাজা আপনি, সাথে আবার দেখছি হাসি, তা কি মনে করে?
আরে তোর কথা শুনে মনে হচ্ছে তুই ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। তুই নাকি কাল হাসির ডিম চুরি করে খেয়েছিস। হাসি তোর পায়ের ছাপ দেখতে পেয়েছে ওর গুহার সামনে।
আমার মেজাজটা একটু আগেও খুব ভালো ছিল, কিন্তু তোমাদের কথা শোনার পর থেকে মেজাজটা আমার গরম হয়ে গেছে। হাসি যে ডিম পেড়েছে সেটাই তো আমি জানি না। এই শোনো, আমার কামড় খেতে না চাইলে দুজনে এখান থেকে ভাগো।
ওরে বাবা, এই কুমির তো আবার বড়ই ডেঞ্জারাস, এ যা বলে তাই করে। হাসি, আমি এই কুমিরের হাতে মরতে পারবো না, আমি চললাম রে।
এসব কথা বলে বাঘ সেখান থেকে চলে যায়।
আমি বুঝতে পেরেছি এই কুমিরের বিচার কেউ করবে না, তাই যা করার আমাকেই করতে হবে। তাই আজ রাতে কুমিরকে ধরার জন্য এমন ফাঁদ পেতে রাখবো না, তখন ওই কুমির বুঝতে পারবে চোর কুমির তোরা রক্ষে নেই।
এই বলে হাসি তার গুহার সামনে একটা ফাঁদ পেতে রাখে। আর রাত হতেই সে গুহার সামন দিয়ে মিচকে শিয়াল যাচ্ছিল, আর তখনই হাসির পাতানো ফাঁদে সে পড়ে যায় আর চিৎকার করতে করতে বলতে থাকে,
হায় হায় রে, আমি এটা কোথায় পড়ে গেলাম? দেখে তো মনে হচ্ছে এটা কোনো ফাঁদ। হায় রে, আমি কি তাহলে হাসি বন্ধুর কাছে ধরা পড়ে যাব? এখান থেকে তো বের হতে পারছি না।
এই তো আমার পাতানো ফাঁদে ওই বজ্জাত কুমিরটা আটকা পড়েছে। আমার ডিম খাওয়া, তাই না? এখন বোঝ, ওই গর্তে মৌমাছির বাসা রেখেছে। সারা রাত মৌমাছিরা তোকে কামড়ে সকালবেলা লাশে পরিণত করবে। এবার খা মৌমাছির মিষ্টি কামড়।
এসব বলে হাসি তার গুহায় প্রবেশ করে আর মিচকে শিয়াল সারা রাত মৌমাছির কামড় খেয়ে সেখানেই মারা যায়। এভাবেই হাসি তার বুদ্ধি দিয়ে তার ডিম চোরকে মেরে ফেলে।
আমার ছানা, আমার ছানা কোথায় গেল? মারে, তুই কোথায় গেলি মা? ঘুমে আমার চোখ জোড়া একটু বন্ধ হয়ে এসেছিল, এর মাঝে জানি না কোন শয়তান পশু আমার ছানাকে ধরে নিয়ে গেছে। হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল।
মা, ও মা, তুমি এভাবে কাঁদছো কেন মা? আর দিদি কোথায়? দিদিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আর এখানে এখানে এত পাখির পালক আর রক্ত পড়ে আছে কেন? তার মানে কি দিদিকে কেউ ধরে নিয়ে গেছে?
চুপ কর মা, চুপ কর তুই, তোর দিদির কিচ্ছু হয়নি, আমি আমার মেয়েকে ঠিক খুঁজে বের করব।
মা, ও মা, তুমি এত রাতে কোথায় বেরিয়ে পড়লে? আমার যে খুব ভয় করছে, আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা।
এরপর হাঁস তার ছানাকে নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ে আর কাঁদতে কাঁদতে এদিকে সেদিকে তাকাতে থাকে, কিন্তু তার ছানাকে কোথাও খুঁজে পায় না। এরপর হাঁস অসহায় হয়ে বলতে থাকে, না, এত খোঁজাখুঁজির পরও আমার ছানাকে আমি কোথাও খুঁজে পেলাম না। যে আমার ছানাকে খেয়ে থাকিস না কেন, তোর কোনো দিন ভালো হবে না। এসব বলে মা হাঁসটি তার ছানাকে নিয়ে কাঁদতে কাঁদতে আবার গুহায় চলে আসে। এদিকে একটি নদীর পাড়ে পাজি শিয়াল শান্তির ঢেকুর তুলে বলতে থাকে,
আহ, কত শান্তি! এভাবে যদি প্রতিদিন রাতে একটু করে শিকার ধরতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমাকে আর ক্ষুধার্ত অবস্থায় দিন পার করতে হতো না। কচি হাঁসের মাংস, এর স্বাদ একদম আমার মুখে লেগে আছে।
এভাবেই পাজি শিয়াল
হাঁসের ছানাটিকে খেয়ে শান্তিতেই হাসতে থাকে। আসলে পাজি শিয়াল এভাবে প্রতিদিন কোনো না কোনো পশুর ছানাকে শিকার করে খেত, কিন্তু বনের কেউই তা বুঝতেই পারতো না। এতে বনের সব পশু পাখিরা অনেক চিন্তায় পড়ে যায় আর সব পশু পাখি মিলে বনে একটি সভার আয়োজন করে। সিংহ মহারাজ, এভাবে আর কতদিন চলবে বলুন তো? আপনি কিছু একটা ব্যবস্থা করুন। এভাবে যদি প্রতিদিন আমাদের ছানারা হারিয়ে যেতে থাকে তাহলে তো এক সময় আমাদের বন পশু শূন্য হয়ে যাবে, আর আমরা মা হয়ে কি করে সন্তান হারানোর বেদনা সহ্য করব আপনি বলুন তো? এভাবেই প্রায় সব পশু বনের রাজা সিংহকে অভিযোগ দিতে থাকে। আর সবার এমন অভিযোগ শুনে সিংহ রাজাও অনেক চিন্তায় পড়ে যায়। সিংহ কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এমন সময় পাজি শিয়াল বলে ওঠে,
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আপনার তো চিন্তা কিসের শুনি? আমি হলাম এ বনের সবচেয়ে বুদ্ধিমান পশু, তাই আপনি কোনো চিন্তা না করে আমার উপর দায়িত্ব দিন, আমি ঠিক বেটা চোরকে ধরে দিব।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি একদম ঠিক বলেছ শিয়াল। আমার তোমার প্রতি বিশ্বাস আছে, তাই এই শয়তান চোরকে ধরার দায়িত্ব আমি তোমার উপরই দিতে চাই। শোনো, তুমি খুব তাড়াতাড়ি এই চোরকে ধরে এনে দিবে। আমি চাই আমার বনের পশু পাখিরা সুখে শান্তিতে দিন কাটাক।
সিংহের এমন কথা শুনে সবার বাকি পশু পাখিরাও তাতে সম্মতি দেয়। আর শিয়ালের প্রতি সবার এমন বিশ্বাস দেখে পাজি শিয়াল মনে মনে বলতে থাকে,
এ বনের পাখিরা কত বোকা, চোরকে কিনা দিল চোর ধরার দায়িত্ব। আমার তো ভীষণ মজা লাগছে, এরপর থেকে আমি আরো বেশি করে ছানা ধরে ধরে খাবো।
শিয়াল এভাবেই মনে মনে বলতে থাকে আর হাসতে থাকে। এর কিছুক্ষণ পর পশুরা যে যার মতো তাদের কাজে চলে যায়। ওই সভায় সব পশু পাখির মতো উপস্থিত ছিল একটি গাভী। গাভী কিছুতেই পাজি শিয়ালকে বিশ্বাস করতে পারছিল না। আমার কিছুতেই এই পাজি শিয়ালকে কেন জানি বিশ্বাস হচ্ছে না। এমন নয় তো যে আমাদের সবার আড়ালে এই পাজি শিয়াল ছানাদের ধরে ধরে খাচ্ছে? না না, আমাকে এই পাজি শিয়ালের প্রতি নজর রাখতে হবে আর সত্যিটা আমাকে জানতেই হবে। গাভী এসব বলে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে, কিন্তু কিছুতেই বনে পশু পাখির ছানা হারিয়ে যাওয়া কমে না। এতে সবাই অনেক ভয়ে ভয়ে দিন কাটাতে থাকে।
আহা, দিন দিন আমি যা নাদুস নুদুস হয়ে যাচ্ছি, আর হবই বা না কেন? এভাবে যদি ভালো ভালো খেতে থাকি তাহলে তো আমার আর কোনো চিন্তা নেই। <laughs> না, আমি বরং একটু বাইরে যাই আর নদীর পাড়ে গিয়ে হাওয়া খেয়ে আসি। দিন দিন যা অলস হয়ে যাচ্ছি আমি।
এসব বলে পাজি শিয়াল তার গুহা থেকে বেরিয়ে নদীর পাড়ে যায় আর মনে সুখে গান গাইতে থাকে। এই সব কিছু গাভী আড়াল থেকে দেখছিল। এই সুযোগ আমাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। এই সময় পাজি শিয়াল তার গুহায় নেই, আমি বরং গুহায় গিয়ে দেখতে থাকি। যদি কোনো কিছু খুঁজে পাই তাহলে এই শয়তান শিয়ালকে ধরতে আমার আরো বেশি সুবিধা হবে। এরপর গাভী শিয়ালের গুহার ভেতরে যায় আর এদিকে সেদিকে খুঁজতে থাকে। এমন সময় গাভীর চোখ যায় গুহার এক কোণে পড়ে থাকা কিছু পালক আর হাড়ের দিকে। তার মানে আমি যা সন্দেহ করেছি তাই ঠিক। এই পাজি শিয়াল আমাদের সবার আড়ালে আমাদের ছানাদের ধরে ধরে খাচ্ছে, আর আমরা কি না বোকা সেজে আছি। না, এই শয়তান শিয়ালের সাথে আমার এবার যুদ্ধ হয়ে যাবে। গাভী যখন এসব বলছিল এমন সময় সেখানে পাজি শিয়াল চলে আসে আর তার গুহায় গাভীকে দেখে ভীষণ রেগে যায়।
সেই সুযোগটা তোকে আমি আর দিচ্ছি না রে গাভী। এই শয়তান গাভী, তোর এত বড় সাহস, তুই আমার পারমিশন ছাড়া আমার গুহায় এসেছিস? আজ তো তোকে আমি মেরেই ফেলবো।
শোন শয়তান পাজি শিয়াল, আমার সাথে একদম চালাকি করতে আসবি না, এই আমি বলে দিলাম। আমি তো সব চালাকি বুঝতে পেরেছি, বুঝেছিস? তুই এতদিন আমাদের বোকা বানিয়েছিস, এবার আমি সবাইকে সত্যিটা বলে দিব।
সেই সুযোগটা তোকে আর আমি দিচ্ছি না রে গাভী। এবার দেখ তোকে আমি কি করি।
এসব বলে পাজি শিয়াল গাভীর উপর ঝাঁপিয়ে পড়ে হত্যা করার জন্য, আর গাভীর সাথে শিয়ালের লড়াই লেগে যায়। এরপর গাভী কোনো রকমে প্রাণ নিয়ে সেখান থেকে চলে আসে।
না না, এই গাভী তো সবটা জেনে গেছে। এবার আমার যে করেই হোক এই গাভীকে মেরে ফেলতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আজ রাতেই আমি যাবো ওদের গুহায়, আর প্রথমে খাবো ওর বাচ্চাকে, তারপর ওকে হত্যা করব। হি হি হি।
এরপর পাজি শিয়াল রাত হওয়ার অপেক্ষা করতে থাকে, আর রাত যখন গভীর হয়ে যায় তখন পাজি শিয়াল গাভীর গুহায় যায়, আর যেই না গাভীর ছানাকে খেতে যাবে অমনি সেখানে বাকি পশু পাখিরা চলে আসে।
এই এ কি, তো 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 তোমরা তোমরা সবাই এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানেই, কারণ গাভী আমাদের আগেই সবটা বলে রেখেছিল, আর আমরা জানতাম তুই আজকেই এখানে আসবি। শয়তান পাজি শিয়াল, তুই কি না আমার বনে থেকেই আমার চোখে ধুলো দিচ্ছিস? বের হয়ে যায় বন থেকে।
মহারাজ, আমাকে আপনি ক্ষমা করে দিন, এমন ভুল আর কখনোই হবে না।
পাজি শিয়াল ক্ষমা চাওয়ার পরও সব পশু পাখিরা পাজি শিয়ালকে বন থেকে তাড়িয়ে দেয়।